আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব পাবদা মাছ ঝিঙ্গা দিয়ে। সেই জন্য আমি ঝোল, সেই জন্য আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি ভাজবো। পেঁয়াজটা একটু হালকা হালকা লাল হইলেই আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি দিব মরিচ, হলুদ, ধনিয়া জিরা আর রাঁধুনি। রাঁধুনি একটা মশলারই নাম, কিন্তু রাঁধুনি রাঁধুনি কোম্পানি না, এটা একটা মশলার নামই রাঁধুনি। অনেক জায়গায় এটাকে সাদা হজ বলে। এখন এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙ্গাগুলা দিব, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ আছে এটা দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো মতো মেখে জালটা উঠুক। সব কিছু ফুটে উঠলে এখন এর মধ্যে আমি পাবদা মাছগুলাকে দিয়ে দিব। আবার ডিমও হয়ে গেছিলো কয়েকটা পাবদা মাছের ডিমগুলোও রাখছি, ওগুলাও দিয়ে দিব। এই যে ডিমগুলো এখানে দেখি, এখন এগুলাকে একটু পানি, সবগুলোকে পানির নিচে দেওয়ার একটু চেষ্টা করি। আর এখন এই ডিমটুকুকেও যে কোনো একটা জায়গায়, নিরাপদ একটা জায়গার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন ঢেকে দিব, দিয়ে জালটা কমায় দিব, মাঝারি থেকেও একটু কম জালে এটা ধীরে ধীরে রান্না হোক। ছয় সাত মিনিট পরে মাছগুলোকে একটু উল্টায় দিব। মাছ তো খুব ডেলিকেট জিনিস, বারবার নাড়ানাড়ি করা যাবে না, এই ফাইনাল এইবারই যা হওয়ার হবে। ডিমগুলোকে একটু উল্টায় দেই, দিয়ে আবার ঢেকে দিব। পানিটা শুকাইলেই কিছুটা হয়ে যাবে আমার রান্না। একটু দেখে নিই লবণটা। হুম, হ্যাঁ পারফেক্টই আছে।
আরও প্রায় সাত আট মিনিট পরে আমার মাছ হয়ে গেছে। অ্যাকচুয়ালি একটু ঝোল রাখবো তো এই জন্য, অসুবিধা নাই। আমি অল্প কয়টা ধনিয়া পাতা উপর দিয়ে ছড়াই দিব বিভিন্ন জায়গায়, সুঘ্রাণটা একটু বেশি বের হবে। মরামো ধরা ধনিয়া পাতা, অসুবিধা নাই, মানে এমনি দিলেও মরে যাবে। বাস, তারপরে এখন জালটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল। দেখি একটু ঝোলের সাথে থাকুক ধনিয়া পাতা, তাহলে ফ্লেভারটা সব দিকে যাবে। দেখেন কত সহজে রান্না করে ফেললাম পাবদা মাছের ঝোল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।